সূরাতু আল ইমরান, প্রথম সূরা সূরা ফাতিহা, এরপরে সূরাতুল বাকারা, এরপরে সূরা আল ইমরান। এই সূরা আল ইমরানের শেষ আয়াত, সূরা আল ইমরানের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন 200 আয়াত নাযিল করেছেন। আর এর সর্বশেষ আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, হে মুমিন, তোমরা সবরকারী হও, ধৈর্য ধারণকারী হও। ওয়াসাবিরু, ধৈর্যে তোমরা প্রতিযোগিতা করো। ওয়ারাবিতু, এবং আল্লাহর জন্য তোমরা সীসা ঢালা প্রাচীরের ন্যায় হয়ে যাও। আল্লাহর জন্য সদা সর্বদা তোমরা প্রস্তুত থাকো, আর আল্লাহকে ভয় করো, তাহলে তোমরা সফল কাম হয়ে যাবা। মুফাসসিরিনা কেরাম লেখেন, সবর কি, কাকে বলা হয়? সবর বলা হয় তিনটে জিনিসের সমন্বয় হলো সবর। এক নম্বর হলো আল্লাহর আদেশ মান্য করা, আল্লাহর আনুগত্য, আল্লাহর আদেশ মানা এবং আল্লাহর নিষেধ মানা, এটা হলো সব থেকে বড় সবর। যেমন নামাজ পড়া ফরজ, গরমের দিনে রোজা করা ফরজ, কষ্ট করে হজ করা ফরজ, জিহাদ করা যদি ফরজ হয়ে যায়, আল্লাহর আদেশ মানা এবং আল্লাহর নিষেধ, এই উভয়টা মিলে হলো সবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর আদেশ মানার জন্য যারা সবর করবে, ফরজ আদায় করার জন্য, বেহেশতের ভিতরে তাদের 300 মর্তবা আল্লাহ বৃদ্ধি করে দেবেন। আর সবরের আরেকটা ব্যাখ্যা হলো আল্লাহর নিষেধ মানা, হারাম খাবো না, অহংকার করব না, হিংসা করব না, গীবত করব না, রিয়া করব না, কারোর মাল আত্মসাৎ করব না, গুনাহ করব না, চোখের জিনা করব না, দিলের জিনা করব না, কোনো অন্যায় করব না, জাহেরি এবং বাতেনি সর্বপ্রকারের গুনাহ হইতে বেঁচে থাকবো, এটাও সবরের অন্তর্ভুক্ত। মুফাসসিরিনে কেরাম লেখেন, সবর হলো তিনটে জিনিসের সমন্বয়। একটা হলো আল্লাহর ফরজ বিধান পালন করা, আর একটা হলো আল্লাহর নিষেধ পালন করা, আর 3 নম্বর হলো এই ফরজ আদেশ আর ফরজ নিষেধ মানার ভিতরে যে কষ্ট, এই তিন প্রকারের কষ্ট ত্যাগ করার নাম হলো সবর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কিন্তু সমাজের লোক সবরের হাকিকি ব্যাখ্যা, এর সঠিক তাফসীর, এটা আমরা জানি না। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলেন, ওয়াসাবিরু, তোমরা ধৈর্যের ভিতরে প্রতিযোগিতা করো। এই সাবিরু এর ব্যাখ্যা হলো সাবিরু, সাবিরু মুরাবাতা, জিহাদের ময়দানে তোমরা জিহাদের জন্য অটল থাকো, যে কোনো সময় আল্লাহর জন্য তোমাদের আহ্বান আসতে পারে। এই জন্য সবরের পর আর এক আয়াত আনা হয়েছে, আর এক শব্দ সাবিরু, সাবিরু আই মুরাবাতা, তোমরা জিহাদের জন্য প্রস্তুত থাকো। আমরা জিহাদের জন্য প্রস্তুত থাকার নিয়ত করা লাগবে না, লাগবে না? এত আসতে বললেন।
ওয়াসাবিরু, এই আয়াতের ব্যাখ্যায় গোটা পৃথিবীর মুফাসসিরিনে কেরাম লেখেন, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, ধর্মের জন্য, কোরআনের জন্য, খতমে নবুয়তের জন্য, আল্লাহর জন্য যদি কোনোদিন মুহাজির ডাক আসে, একজন মুমিন মুসলমানের সর্বদা ওই নিয়ত রাখা উচিত, আল্লাহর জন্য আমি প্রস্তুত আছি, যখনই ডাক আসবে আমি লাব্বাইক বলবো। এই হলো ওয়াসাবিরু। এরপরে এসেছেন ওয়ারাবিতু। রাবিতু বলা হয় জিহাদের জন্য সর্বদা প্রস্তুত থাকা। সুবহানাল্লাহ, সুবহান। সমাজের মানুষ মনে করে অনেক নাস্তিক বেদিন যারা আল্লাহদ্রোহী, তারা জিহাদকে সন্ত্রাস বলে। আসলে জিহাদ কোনো সন্ত্রাস নয়, গোটা পৃথিবীর সন্ত্রাস নির্মূল করার সব থেকে বড় মাধ্যম হলো জিহাদ। সুবহানাল্লাহ। সন্ত্রাস, অপরাধ, দুর্নীতি নির্মূল করার ঔষধ হলো জিহাদ। সুবহানাল্লাহ। কিন্তু তথ্য সন্ত্রাস আজকে দুনিয়ার বুকে মানুষ ইসলামের সেই অভিযানগুলাকে তথাকথিত নাস্তিক ইহুদি নাসারা এরা জিহাদকে সন্ত্রাস বলছে। জিহাদকে কোনো ব্যক্তি যদি সন্ত্রাস বলে, সে আর মুসলমান থাকে না। ইসলামী আইনের একজন ক্ষুদ্র ছাত্র হিসেবে এই ফতোয়া আপনাদেরকে জানাই গেল। কোন মুসলমান যদি ইসলামের জিহাদকে সন্ত্রাস মনে করে বা বলে, বুঝে শুনে, না বুঝে যদি বলে আল্লাহ মাফ করে দেবেন। যদি বুঝে শুনে ইসলামের জিহাদকে কোনো ব্যক্তি যদি সন্ত্রাস বলে, তার কলমা পড়ে আবার কলমা দুহরায় মুসলমান হওয়া লাগবে। এটা এত বড় একটা জটিল ইসলামী আইনের বিষয়, এত বড় একটা বিষয়। আল্লাহ পাক আমাদের বুঝার তৌফিক দেন। ওয়ারাবিতু, তোমরা ইসলামের জন্য তোমরা সর্বদা প্রস্তুত থাকো, যে কোনো সময় তোমাদের ডাক আসতে পারে। আজকে আমরা বুঝি না, যারা দুনিয়ার নাস্তিক, ইহুদি, বেদিন, নাসারা, তারা জিহাদকে সন্ত্রাস বলে তারা আখ্যায়িত করছে। কাফেররা তো বলতেই পারে, কিন্তু অনেক তথাকথিত নামধারী মুসলমান না বুঝার কারণে তারা জিহাদকে তারাও সন্ত্রাস মনে করে। আসলে এইটাই হলো, যারা বলে এরাই হলো তথ্য সন্ত্রাস করে, অপব্যাখ্যা করে। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামকে যে দুনিয়ার বুকে আল্লাহ তাআলা কায়েম ও দায়েম রেখেছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় 27টি গজওয়া রাসূলুল্লাহ করেছেন, সাহাবায়ে কেরাম করেছেন। আসতে পারে ডাক যে কোনো এক সময়, আখেরি জামানায় মালহামা হবে, ইমাম মাহদির ডাক আসবে, ওই ডাকে মুমিন মুসলমানরাও চলে যাবে, তারা অসংখ্য অগণিত শহীদ হয়ে যাবে। আল্লাহ যদি সেই জামাত, সেই দল, সেই আহ্বান যদি আল্লাহ আমাদের সামনে নিয়ে আসে, আমরা হাজির হব না হব না? হবেন ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। যদি কখনো সেই ডাক আসে, ওয়ারাবিতু, তোমরা প্রস্তুত থাকো জিহাদের জন্য। আপনারা নিয়ত করবেন ইনশাআল্লাহ। আপনার জীবনে আসতেও পারে, নাও আসতে পারে, আপনার সন্তানের জীবনে আসতে পারে, আপনি আমি নাও পেতে পারি। কিন্তু যদি কোনোদিন ডাক আসে, ওয়ারাবিতু, তোমরা আল্লাহর জন্য জিহাদের জন্য প্রস্তুত থাকো। সূরা আল ইমরানের কত নম্বর আয়াত বললাম? শেষ আয়াত, 200 নম্বর আয়াত। বাংলা তর্জমা ব্যাখ্যা যে কোনো তফসির দেখে নেবেন। ওয়ারাবিতু এর ব্যাখ্যায় লিখেছে, জিহাদের জন্য তোমাদের মন মানসিকতাকে তোমরা প্রস্তুত থাকবা সর্বদা, যে কোনো সময় আল্লাহর জন্য তোমাদের আহ্বান আসতে পারে। আল্লাহর জন্য যদি কোনোদিন আহ্বান আসে, আমরা হাজির হব ইনশাআল্লাহ। এটা আল্লাহর ফরজ বিধান। ওয়ারাবিতু, তোমরা এই হাদিসের ব্যাখ্যায়, এই আয়াতের ব্যাখ্যায়, এই শব্দের ব্যাখ্যায় ইমামে বুখারী রহমতুল্লাহি আলাইহি বুখারী শরীফের মধ্যে হাদিস এনেছেন, ওয়ারাবিতু ইয়াউমিন ফি সাবিলিল্লাহি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর জন্য জিহাদের ময়দানে একটা দিন থাকা, একটা দিন পাহারাদারির দায়িত্ব পালন করা। ইমাম বুখারী বলেন যে আল্লাহ রসুল হাদিস বুখারী শরীফের মধ্যে বলছেন, গোটা পৃথিবীর ভিতরে যা কিছু সম্পদ আছে এর থেকে দামি আল্লাহর জন্য একদিন পাহারা দেওয়া। তাহলে পাহারা দেওয়ার দাম যদি এত হয়, তাহলে মুজাহিদদের দাম কত? যদি মুজাহিদিনদের দাম এত হয়, যারা শহীদ হয়ে গেছে তাদের দাম কত? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ইমামে বুখারী রহমাতুল্লাহ বলেন, আল্লাহর জন্য একটা দিন পাহারাদার হওয়া, একটা দিন পাহারাদার হওয়া খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। বুখারী শরীফের হাদিস। গোটা পৃথিবীর ভিতরে যাহা কিছু আছে এর থেকেও আল্লাহর কাছে বেশি মূল্যবান। তো এর ব্যাখ্যা কি? এর ব্যাখ্যা হলো মুফাসসিরিন কেরাম, মুহাদ্দিসিন কেরাম লিখছেন যে আল্লাহ পাক এই একদিনের পাহারাদারির বিনিময়ে, একদিনের পাহারাদারির বিনিময়ে গোটা পৃথিবীর বুকে যাহা কিছু আছে এর থেকে লক্ষ কোটি গুণ বেশি বড় নিয়ামতের মালিকানা আল্লাহ তাআলা তাকে দান করবেন। সুবহানাল্লাহ। তাহলে একদিনের এই ব্যাখ্যাটা, একদিনের এই ব্যাখ্যাটা বুঝছেন? আল্লাহ রাব্বুল আলামিন সাহাবা কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন আল্লাহর জন্য তিনারা প্রস্তুত ছিলেন। কেমন প্রস্তুতি ছিল? হাদিসের মধ্যে আসছে, কিতাবুল মাগাজির ভিতরে আসছে, অন্যান্য কিতাবের ভিতরে আসছে, এক মায়ের চার সন্তান, চারটাই সন্তান। এক সন্তানের নাম হলো আব্দুল্লাহ, আর এক ছেলের নাম হলো আবু সাজারা, আর এক ছেলের নাম হলো জায়েদ, আর এক ছেলের নাম হলো মুআবিয়া। উনার বাবা নাই, এক মায়ের চার সন্তান। এই চার সন্তানই একই জিহাদে গিয়ে চার ভাই শহীদ হয়ে গেছে একসঙ্গে।
সুবহানাল্লাহ, আস্তে কথা। আপনাদের ভিতরে তো ইমানি জজবা নাই, ইমানি মহব্বত, এশক প্রেম। কারণ দুনিয়া তো ঢুকছে, দুনিয়া ঢুকে ঢুকে দুনিয়া দখল করে নিছে। রাজ্য যেমন মানুষ দখল করে, কলব হৃদয় দখল করে দুনিয়ার চাওয়া পাওয়া। দুনিয়ার চাওয়া পাওয়া যখন দখল করে নেয়, তখন আল্লাহর চাওয়া পাওয়ার সেখানে জায়গা কম পায়। আল্লাহ পাক আমাদের হৃদয়কে প্রশস্ত করে দেব। চার ভাই একসঙ্গে, মায়ের নাম হলো বিখ্যাত সাহাবিয়া, এত বড় সাহাবিয়া তিনি ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহিলা সাহাবিয়া যারা ছিলেন, তাদের ভিতরে আল্লাহর দুনিয়ার ভিতরে সব থেকে প্রভাবশালী তিনি ছিলেন। তিনি ছিলেন একজন মহাকবি, তাকে বলা হতো দুনিয়ার বুকে মানব এবং জিনদের কবি। উনার কবিতা শোনার জন্য মানুষ এবং জিন সবাই হাজির হয়ে যেত। আল্লাহ, মানুষ এবং জিনদের কবি, উনার নাম হলো হযরতে খানসা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই নামের অর্থ হলো হরিণী, হরিণী। উনি হরিণের মতো এরকম সুন্দরী ছিলেন, অনন্য সুন্দরী, ওরকম মহাপ্রতাপশালী ছিলেন। ইসলাম আনার আগে ইসলামের বিপক্ষে শের, কবিতা এগুলো লিখতেন। ইসলাম আনার পরে উনার কবিতা রাসূলুল্লাহর ইসলামের জন্য, মুজাহিদিনদের জন্য উনি ওয়াকফ করে দেন। উনার এক একটা কবিতা পড়তেন মুজাহিদিনরা, আর জীবনকে আল্লাহর জন্য তারা কোরবানি করে দিতেন। হিজরি 14 হিজরিতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহুর জামানার পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর জামানা, অর্ধেক দুনিয়ার তিনি তখন বাদশা। মদিনার থেকে পারস্য সাম্রাজ্যের বিরুদ্ধে, কিসরা এবং রোম সাম্রাজ্যের বিরুদ্ধে, মদিনা কোথায় আর ইরাক কোথায়? ইরাকের একটি জায়গার নাম হলো কাদিসিয়া। ইসলামের ইতিহাসে যে কাদিসিয়ার যুদ্ধ সংগঠিত হয়েছিল, যেই জিহাদের ভিতরে 1,20,000 কাফের সৈন্য ছিল, তাদের ভিতরে ছিল 30,000 পাহলোয়ান এবং তারা হাতি বাহিনী নিয়ে এসেছিল। এই 30,000 পাহলোয়ানের প্রত্যেকের পাওকে এবং হাতকে, 30,000 পাহলোয়ানের হাত পাওকে রশি দিয়ে বেঁধে দিয়েছিল। এই পাহলোয়ানদের রশি দিয়ে বেঁধে এই জন্য দিয়েছিল, এই বহু যেন কেউ ভাঙতে না পারে। তার আগে ছিল হাতি বাহিনী, পাগলা হাতি, আগে ছিল পাগলা হাতি বাহিনী, রুস্তমের বাহিনী। এরপরে হলো 30,000 লৌহ জিঞ্জির দ্বারা বেষ্টিত 30,000 পাহলোয়ানের বাহিনী। এর পিছনে ছিল 1.25 লক্ষর বাহিনী। হযরতে সাহাবায়ে কেরাম এই বাহিনীকে পরাজিত করে কলেমার পতাকা উত্তোলন করেছিলেন কাদিসিয়ার যুদ্ধে। সুবহান। কোন জিহাদে? কাদিসিয়া। কাদিসিয়া হইল ইরাকের একটি জায়গা। হযরত ওমরে ফারুকের জামানায় এই দলের সেনাপতি ছিলেন আশারায়ে মুবাশশারা, যে 10 জন যাদেরকে নবী জীবদ্দশায় জান্নাতের মহা সার্টিফিকেট দিয়েছিলেন, হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা।
ঘটনাক্রমে হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস তখন অসুস্থ, উনি ঘোড়ার উপরে শুয়ে তারপরে উনি জিহাদের ময়দানে গিয়েছিলেন, আমিরের দায়িত্ব পারেন, উনি জিহাদ করতে পারেন নাই, উনি বিছানায় শয্যাশায়ী হয়ে শুয়ে শুয়ে উনি জিহাদের নেতৃত্ব দিয়েছিলেন ভাঙ্গা একটা চালার নিচেই। যখন তিনি নেতৃত্ব দিয়েছিলেন উনার কাছে কোনো পাহারাদারও ছিল না। সুবহানাল্লাহ হবে না? আল্লাহ, এর নাম ইসলাম। ইসলাম হলো বাঘ। মুসলমানরা পাগলা হাতির সঙ্গে জিহাদ করে কাদেসিয়া বিজয় লাভ করে আনছিলেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। America, Russia, Britain, France, এই যে এখনকার ইসরায়েল, এরা যতই আধুনিক ক্ষমতার অস্ত্রধারী হোক না কেন, মুসলমানদের তকবীরের কাছে এরা টিকবে না। मज़हबी अल्लाह के लिए तकबीर है, मज़हबी अल्लाह के लिए आग है तकबीर तेरी, तू मुसलमान हो तो तकदीर है तदबीर तेरी। কাফের বেঈমানদের কাছে নারায়ে তাকবীরের এই ধ্বনিটা হলো আগুন চেয়ে মারাত্মক। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, বোমা বিস্ফোরণ হলে আগুন বেরোয় না বেরোয় না? মিসাইল বের হলে আগুন বেরোয় না বেরোয় না? স্কাড, ক্রুজ ক্ষেপণাস্ত্র, যাহা কিছু মারণাস্ত্র, অ্যাটম বোমা, পারমাণবিক, হাইড্রোজেন, নাইট্রোজেন, ইলেকট্রনিক, আরো যাহা কিছু হবে, আগুন হয় না হয় না? আল্লাহু আকবার। मज़हबी अल्लाह के लिए आग है तकबीर तेरी, तू मुसलमान हो तो तकदीर है तदबीर तेरी। মুসলমানদের তকবীরের ধ্বনি আগুনের শোলার থেকে আরো বেশি ভয়ঙ্কর। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু 30,000 সাহাবা কেরামদেরকে মদিনা থেকে তিনি কাদিসিয়ার যুদ্ধে পাঠাচ্ছেন। মদিনা থেকে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও দলের সঙ্গে বের হয়ে বাইরে এসেছেন। মদিনার উপকণ্ঠে এসে মুজাহিদিনদেরকে যখন রুখসতি করবেন, তিনি তাকায় দেখেন একটা উটের উপরে একজন বৃদ্ধা মহিলা। তিনি আস্তে করে কাছে আসলেন, এসে সালাম দিলেন, ডাক দিলেন, আম্মা জান, এই বাহিনী তো কাদিসিয়া ইরাকের জিহাদে যাচ্ছে। ও আম্মা জান, আপনি কোথায় যাচ্ছেন? কেন আপনি এই দলের সঙ্গে? তখন উনি বুরকার থেকে নিকাব একটু উঠে বললেন, উমার, তুমি রাষ্ট্রীয় দায়িত্বে থেকে বুঝি তোমার বুদ্ধি এবং তোমার জেহেন কম হয়ে গেছে, তুমি কি আমাকে চিনতে পারো না? আমি হইলাম মানব এবং জিনদের কবি খানসা। আমি একা যাচ্ছি না, আমার চার সন্তানকে নিয়ে আমি আল্লাহর জিহাদে যাচ্ছি।
আল্লাহু আকবার। আল্লাহ। হযরত ওমরকে তিনি দুইটা কবিতা শোনাইলেন। হযরত ওমর থরথর করে কাঁপতে লাগলেন। এই কবিতার মর্ম আর জিহাদি উদ্দীপনা আর জিহাদি স্পৃহা আর জিহাদি এশক প্রেমে উদ্বেলিত হয়ে হযরত ওমর আর কিছু বলতে সাহস পাইলেন না। বললেন, মা, আপনি আমার জন্য দোয়া করবেন। তিনি চলে গেলেন উনার সন্তানদের সঙ্গে জিহাদের ময়দানে। যেই দিন মূল জিহাদ শুরু হবে, যেই দিন সকালে এই জিহাদ কাদিসিয়া শুরু হয়েছিল তিনটা তকবীরের মাধ্যম দিয়ে। প্রথম যখন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস নারায়ে তাকবীর দিয়েছেন, মুসলমান বুঝে ফেলেছেন জিহাদের জন্য প্রস্তুত হও। দ্বিতীয় তকবীর যখন দিয়েছেন, সবাই তরবারি হাতে নিয়েছেন। আর তৃতীয় তকবীর যখন দিয়েছেন, তখন জিহাদ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার, আল্লাহ। এই ছিল ঐতিহাসিক কাদিসিয়ার যুদ্ধে মুসলিম সেনাপতির কমান্ড। কয় তকবীর? কয় তকবীর? আল্লাহ, নারায়ে তাকবীর। আস্তে কর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ এমন তকবীরে লব্বাইক বলার সৌভাগ্য আমাদেরকে নসিব। এই তকবীরের একটু পূর্বে হযরতে খানসা চার ছেলেকে ডাক দিয়েছেন, ও বেটা আব্দুল্লাহ শোনো, আবু সাজারা শোনো, ও সায়েদ শোনো, মুআবিয়া শোনো, চার সন্তান। চার সন্তানকে ডাক দিয়ে মা কোরআনের এই আয়াত পড়েছেন, সূরা আলে ইমরানের শেষ এই আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। এ আমার কলিজার টুকরা আদরের দুলাল, নয়নমণি নালিশিরা দল, আমি হালাল রিজিক দিয়ে তোমাদেরকে লালন পালন করেছি। বেটা, আমি আজ এতদিন তোমাদেরকে লালন পালন করেছি আল্লাহর কোরআনের এই আয়াতটার বাস্তবায়ন করার জন্য। চার সন্তান বুঝে ফেলছেন মা এ আয়াত বলেছেন, আরবের লোক তেনারা তো বোঝেন। তখন মা ডাক দিয়ে বলছেন, বাবা, তোমাদেরকে লালন পালন করেছি এই আয়াতটা বাস্তবায়ন করার জন্য। আজকে ইসলাম বিপদে, নবীর ইজ্জত বিপদে, আল্লাহর কলেমার তাওহীদের পতাকা তারা ফেলে দিতে চায়, ইসলামকে নির্মূল করতে চায়। আজকে তোমরা এই আয়াতের সামনে তোমরা সীসা ঢালা প্রাচীর হয়ে যাবা। বাবা শোনো, তোমাদের সামনে দুটি রাস্তা, হয় তোমরা গাজী হবা, জিহাদ করে জিতে আসবা, আর না হয় তোমরা শহীদ হবা। এই দুই রাস্তার মাঝখানে আর এই দুই রাস্তার মাথায় তোমার মাকে তোমরা অপেক্ষমান পাবা। আল্লাহু আকবার।
এই দুই রাস্তা, হয় গাজী না হয় শহীদ, এই দুই রাস্তার সামনে, এই দুই রাস্তার মাথায় তোমরা আমাকে অপেক্ষা করবা, আমি তোমাদের জন্য অপেক্ষা করব। লম্বা চওড়া কথা, 30,000 পাহলোয়ান যারা শিকলি বাঁধা ছিল, হাতি ছিল রুস্তমের হাতি বাহিনী, সবার আগে ছিল হাতি। মদিনার বনু তামিম এবং বনু বাজিলার যেই মুজাহিদিনরা ছিল, খাস করে হযরতে খানসার চার সন্তান, হযরতে আবু সাজারা, হযরতে আব্দুল্লাহ আর হযরতে জায়েদ আর হযরতে মুআবিয়া, এই চার সন্তান ওই হাতির সঙ্গে লড়াই করলো, গোটা হাতিদেরকে পরাজিত করে দিল। এবং মদিনার বনু বাজিলা আর বনু তামিম গোত্রের মুজাহিদিনরা এই 30,000 বাহিনীকে তাদের ছিন্ন ভিন্ন করে 30,000কে কতল করে আল্লাহর কলেমার পতাকা তারা উত্তোলন করে দিল। কিন্তু এক পর্যায়ে চারো ভাই এক জায়গায় শহীদ হলেন। লম্বা চওড়া কথা, খোলাসা কথা হলো জিহাদ শেষ হয়ে গেছে। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে রয়েছেন অসুস্থ অবস্থায়। এই চার সন্তানের মা তার কাছে গেছেন। হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস কি ঘোষণা করেন? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলতেছেন, আল্লাহ পাকের মেহেরবানি, এই 30,000 লৌহ জিঞ্জিরের বাহিনী আর 1.25 লক্ষের বাহিনী আর হাতি বাহিনীকে পরাজিত করে আল্লাহর মুসলমানরা, মুসলিমরা, মুজাহিদরা বিজয় লাভ করেছে। হযরতে খানসা তাকিয়ে আছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস জানেন উনার চার সন্তান আছে, এই বলে তিনি চুপ হয়ে গেছেন, চোখ থেকে টপ টপ করে পানি পড়ছেন। হযরতে খানসা বলছেন, সাদ, পরের কথা বলো না কেন, আমার চার সন্তানের কি অবস্থা? বলছে, আমি বলতে পারবো না। পরে আরেকজন সাহাবী এসে বলছেন, উনার চারো সন্তান শহীদ হয়ে গেছেন। যখন এই কথা বলছেন, উনি সাদকে, সেনাপতি সাহাবী আশারায়ে মুবাশশারা সাদকে ডাক দিয়ে বলছেন, ও সাদ, তুমি কেন ভয় পাচ্ছ? উনি সঙ্গে সঙ্গে সিজদায় পড়ে গেলেন। সিজদায় পড়ে বললেন, আল্লাহ, তোমার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ, আমি তোমার গোলাম, আল্লাহ, আমি তোমার বান্দি, তোমার দরবারে শুকরিয়া আদায় করতেছি। আল্লাহ, তুমি আমার চার সন্তানকে কবুল করেছো, আল্লাহ, তুমি আমার চার সন্তানকে কবুল করেছো, এই জন্য আমি তোমার শুকরিয়া আদায় করি। আল্লাহ, তুমি কিয়ামতে এবং জান্নাতে চার সন্তানের সঙ্গে তোমার দয়া দিয়ে আমাকে দেখা করায় দিও। তখন হযরতে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই খবর মদিনায় পাঠাইছেন হযরত ওমরের কাছে। হযরত ওমর মদিনাবাসীদেরকে ডাক দিয়ে বলছেন, ও মদিনাবাসী শোনো, আজকে গোটা পৃথিবীর মানুষের ঈমান যদি এক পাল্লায় করা হয়, এর থেকেও আমার খানসা এই রসুলের এই সাহাবিয়ার ঈমানের পাল্লা বেশি ভারী হয়ে যাবে। يا أيها الذين آمنوا اصبروا وصابروا ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। আল্লাহর কোরআনের চির বাস্তব উদাহরণ করে তিনারা দেখালো না, দেখালো না? ধৈর্য কাকে বলে, সবর কাকে বলে, ইস্তেকামত কাকে বলে। আল্লাহু আকবার। আল্লাহ পাক তাদের সাহাবায়ে কেরামের সেই ধৈর্যের মহাসাগর থেকে আল্লাহ যেন আমাদেরকে বিন্দু পরিমাণ দান করে।